ইস্যুতে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের সড়ক অবরোধকে কেন্দ্র করে উত্তেজনাকর পরিস্থিতি। তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের টেনে হিঁচড়ে গ্রেপ্তার করে নিয়ে গেল পুলিশ। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে এখনও এসআইআর ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তথাপি গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় নাকি বিএলও এবং বিজেপি কর্মীরা বাঙালিদের বিভিন্ন কাগজপত্র দেখানোর নামে হয়রানি করে চলেছে বলে অভিযোগ তুললেন ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহার। বিরোধী রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের নাকি বাংলাদেশি ও রোহিঙ্গা তকমা দেওয়া হচ্ছে বলে আজ অভিযোগ করেন ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা। ত্রিপুরার মানুষজনকে এসআইআর এর নামে হয়রানি করার প্রতিবাদে আজ আগরতলা সার্কিট হাউস গান্ধী মূর্তির পাদদেশে দু ঘন্টার গণ অবস্থান কর্মসূচি হাতে নিয়েছিল ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস। জানানো হয়েছিল ত্রিপুরা পুলিশকেও, কিন্তু ত্রিপুরা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের উত্তর ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের দেওয়া হয়নি। পুলিশের অনুমতি ছাড়াই আজ ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানের সামনে থেকে একটি মিছিল করে সার্কিট হাউস গান্ধী মূর্তির পাদদেশে যাওয়ার পথে তাদেরকে আটকে দেয় পুলিশ। প্রতিবাদে রাস্তায় বসে যায় ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা। তৃণমূল নেতাকর্মীরা রাস্তায় বসে স্লোগান তুলতে থাকে, এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি বন্ধ করতে হবে, একজন ভারতীয় নাগরিককে এসআইআর এর নামে হয়রানি তথা ভোটার লিস্ট থেকে নাম কাটতে দেওয়া হবে না। এরপর ত্রিপুরা পুলিশ প্রশাসন তৃণমূল নেতাকর্মীদের এই সড়ক অবরোধ থেকে তুলতে গেলে পুলিশের সাথে তাদের ধস্তাধস্তি শুরু হয়। এরপর ত্রিপুরা পুলিশ জোর করে টেনে হেঁচড়ে ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শান্তনু সাহা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের গ্রেপ্তার করে পুলিশের গাড়ি করে আগরতলা অরুন্ধতী নগর পুলিশ ময়দানে নিয়ে যায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এবার আমরা আমরা কথাটা শোনেন।
আপনি এইভাবে আটকে
আমি সবসময়
না না, আপনাকে
আমি কোনোদিন একতরফা করি
না, না,
আমরা তো
যে জাতীয় নির্বাচন কমিশনার এখনো পর্যন্ত ত্রিপুরাতে এসআইআর চালু করেনি, কিন্তু আমরা লক্ষ্য করছি বিগত কিছুদিন ধরে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভাতে বিশেষ করে বিরোধী দলের যারা কর্মী সমর্থক তাদেরকে হয়রানি করা হচ্ছে। তাদেরকে বাড়িতে গিয়ে বলছে বার্থ সার্টিফিকেট দেওয়া হোক কাগজ, তাদেরকে গিয়ে বলা হচ্ছে আধার কার্ডের কাগজ দেওয়া হোক, তাদেরকে গিয়ে বলছে বিভিন্ন নথিভুক্ত দেওয়া হোক, কিন্তু এখনো পর্যন্ত ইলেকশন কমিশনার এখনো পর্যন্ত ত্রিপুরাতে এসআইআর চালু করেনি। কিন্তু আমরা লক্ষ্য করছি বিরোধী দলের কর্মী সমর্থকদের বাংলাদেশি কখনো রোহিঙ্গা বলে তারা বিভিন্ন মানুষকে হয়রানি করছে। তার প্রতি বিজেপির লোকরা, বিজেপির কর্মীরা, কিন্তু ইলেকশন কমিশনার নীরব। বিভিন্ন বিএলওরা, বিজেপির যারা দালাল বিএলওরা, তারা গিয়ে মানুষকে হয়রানি করছে। কিন্তু আমরা লক্ষ্য করছি, আপনারা সবাই অবগত আছেন যে আমরা বলেছিলাম আজকে আমরা গান্ধী মূর্তির পাদদেশে আমরা এই এসআইআর এর বিরুদ্ধে, আপনারা সবাই অবগত আছেন যে পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এসআইআর এর বলে পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। ত্রিপুরার মধ্যে জনগণ যেন আতঙ্ক না হয়, ত্রিনগর ত্রিপুরার জনগণের যাতে কোনো ধরনের অশান্তি না হয়, তাই আমরা আজকে ত্রিপুরার জনগণের সাথে আমরা আজকে এসআইআর এর বিরুদ্ধে আমরা আজকে গান্ধী মূর্তির সামনে পাদদেশে আমরা দুই ঘন্টার গণ অবস্থানের জন্য আমরা আসছিলাম। এখন পুলিশ আমাদেরকে আটকে দিয়েছে, আমরা রাস্তায় বসেছি। আমাদের আন্দোলন চলবে। ত্রিপুরা রাজ্যের বাঙালিদের বাংলাদেশি বলা তাকমা আমরা কোনো মতে মানব না। ত্রিপুরা রাজ্যের পুলিশ প্রশাসন এবং ইলেকশন কমিশনারকে বিজেপির দালাল বানিয়ে তারা বিভিন্ন মানুষকে যারা এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদে রাস্তায় নামছে তাদেরকে আটকানোর জন্য পুলিশ লেলিয়ে দিয়ে তাদেরকে অত্যাচার করছে। আমরা তৃণমূল কংগ্রেস রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। এই রাজ্যের মানুষের সাথে, এই রাজ্যের একজন ভোটারকেও যারা ভারতের নাগরিক, যারা ভারতের সংবিধানকে মেনে চলে, এরকম একজন ভোটারের নামও আমরা ত্রিপুরা রাজ্য থেকে কাটতে দেব না।
পুলিশ পুলিশ থেকে কি আপনার আগে পারমিশন নিয়েছিলেন?
আমরা পুলিশকে আমরা ইনফরমেশন দিয়েছিলাম যে আমরা ছাব্বিশ তারিখ আমরা আমরা এখানে দুই ঘন্টার গণ অবস্থান করব। পুলিশের তরফ থেকে কোনো রকম রিপ্লাই আসেনি এবং আমরা বিভিন্ন প্রেস মিডিয়ার মাধ্যমে আমরা প্রেস মিট করেও আমরা সারা রাজ্যের মানুষকে জানিয়েছি।
বন্দে।